শনিবার প্রথম সরকারিভাবে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পালিত হল রাসবিহারী বসুর জন্মদিন। একই সঙ্গে এদিন পালিত হল নজরুল জন্মজয়ন্তী। জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল জানিয়েছেন, এদিন এই দুই মহান ব্যক্তিকে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে। ছিলেন প্রায় 100 জন শিল্পী। গান আবৃত্তি পরিবেশিত হয়। প্রসঙ্গত, তিনি জানিয়েছেন, এদিন জেলার বিভিন্ন সংগঠন ও ব্যক্তির পক্ষ থেকে রাজ্য জুড়ে রাসবিহারী বসুর জন্মদিন পালন করার জন্য আবেদন জানিয়েছেন। এদিন তারা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে তা পালন করলেও এ ব্যাপারে রাজ্য দপ্তরে তিনি লিখিতভাবে আবেদন জানাতে চলেছেন, যাতে রাজ্য সরকার গোটা রাজ্য জুড়েই এদিনটিকে পালন করতে পারেন।
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় আজকে আমাদের মাইনরিটি হলরুমে কাজী নজরুল ইসলামের জন্মদিন পালিত হচ্ছে। ঠিক একইভাবে আমাদের এই ভূমিপুত্র পূর্ব বর্ধমান জেলার রাসবিহারী বসু, ওনার জন্মদিন আমরা আজকে পালন করছি। এবং আগামী দিনে অনেক সংস্থা থেকে আমাদের কাছে আবেদন এসছে যাতে আমরা আগামী দিন যাতে এটা সরকারিভাবে আমরা রাসবিহারী বসুর জন্মদিন ঠিকভাবে প্রতিবারই যাতে সরকারি পালন করা যায়, এবং সেই জন্য আমরা আগামী দিনে দপ্তরের কাছে আবেদন জানাবো যাতে এটা স্বীকৃতি পায়, তাহলে আমরা দপ্তরের প্রতিবারই আমরা সরকারি যাতে করতে পারি। এবং আজকে এই শুভ দিনে অনুষ্ঠানে আমাদের যার বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিরা যেমন ছিলেন, ঠিক একই বিভিন্ন কলাকুশলী ছিলেন, যারা আবৃত্তি গানের মধ্যে এবং তাদের ছন্দে আজকে অনুষ্ঠানটা বেশ সফলভাবে সাফল্যমণ্ডিত হয়েছে।
কতজন শিল্পী আজ অংশ?
তো আজকে সব মিলিয়ে প্রায় 100 মতো শিল্পীরা উপস্থিত হয়েছে।